পিছনে চেয়ারম্যান সাহেব দাঁড়াইছে, সামনে রিক্সাওয়ালা দাঁড়াইছে। এখন চেয়ারম্যান সাহেবের মাথা লাগছে রিক্সাওয়ালার পায়ে। নামাজ শেষে রিক্সাওয়ালা কি সরি বলার দরকার আছে নাকি? সরি বলতে হবে, মাপ চাইতে হবে। তার মানে কি চেয়ারম্যান মাপ চাইতে বলতে পারবে? তার ক্ষমতা আছে। ডিসি সাহেব পরবর্তীতে আসছে নামাজে, সামনে ছোটখাটো অফিসাররা দাঁড়াইছে, ডিসি সাহেব পেছনে, ওনার কি বাকি অফিসারদেরকে ঠেলে সামনের কাতারে যাওয়ার কোনো ক্ষমতা আছে? একজন ইমাম, খুব কম দামি ইমাম, অল্প শিক্ষিত, দাখিল পাশ ইমাম, তিনি সামনে দাঁড়াইছে, একজন পুলিশের এসপি পিছনে দাঁড়াইছে, তিনি কি বলতে পারবেন যে আপনার পড়াশোনা কম, আপনি পিছনে আসেন আমি সামনে দাঁড়াই? বলার কোনো সুযোগ আছে? এই যে ধৈর্য, এই যে বিনয়, এই যে আমাদের একে অপরের প্রতি সহযোগিতা, সহমর্মিতা, আনুগত্য, এগুলা সব শিক্ষা একসাথে একটা ইবাদতে আছে, সেটার নাম নামাজ। সুবহানাল্লাহ। ওই দিন একজন ডক্টরের চমৎকার একটা কথা শুনলাম। তিনি বলছেন, মানুষের ব্রেইন যখন অকার্যকর হয়ে যায়, মানুষ যখন টেনশনে, তারপরে বিভিন্ন অসুবিধায়, বিভিন্ন অসুস্থতায় মানুষের ব্রেইন ড্যামেজ হয় না, কাজ করে না, এখন মনে থাকে না, অসুবিধা লাগে, কেমন কেমন লাগে, স্ট্রোক করে, এরকম হয় কি না? মনোযোগিতা আছে আপনাদের? রাগ করতেছেন নাকি? আরো দশ বিশ মিনিট কথা শুনবেন না? আমার প্রিয় ভাইয়েরা, এমত অবস্থায় ব্রেইন যখন ড্যামেজ হয়, আর ওই ব্রেইন যখন বুঝতে পারে আমি ড্যামেজ, আমি ড্যামেজ, তখন ওই ব্রেইনটা আরও ড্যামেজ হতে থাকে, আরও ড্যামেজ হতে থাকে। মানুষের হতাশা মানুষকে অসুস্থ বানিয়ে ফেলে। যখন মনে করে আমি তো অভাবে পড়ে গেছি, আমি মনে হয় আর উঠতে পারবো না, আমি এমন অসুস্থ হয়েছি, আমি মনে হয় আর সুস্থ হব না, এরকম যখন মানুষ ফিল করে, ওই মানুষটা আরও অসুস্থ হয়, আরও অসুস্থ হয়, এভাবে আস্তে আস্তে সে অকার্যকর হয়ে যায়। কথা কি বুঝতে পারছেন? এখন নতুন করে বিজ্ঞান, মেডিকেল সায়েন্স আমাদেরকে বলতেছে কি, শোনো, কেউ যখন এরকম তার মানসিক অসুস্থতায় ভুগবে, যখন তার ব্রেইন এরকম আঘাতপ্রাপ্ত হবে, সে যেন দৈনিক পাঁচবার আয়নার সামনে দাঁড়াইয়া বলে, আমি খুব ভালো আছি, আমি খুব ভালো আছি, আমি খুব ভালো আছি। কয়বার? কয়বার? এটা আসলে হাসির খোরাক না, তারা যে বলছে তাদের জায়গা থেকে তারা বলছে। কারণ মানুষ যখন ফিল করবে আমি ভালো আছি, এটা তাকে মানসিকভাবে ভালো রাখবে এবং সেটার প্রভাব স্বাস্থ্যের উপরে, অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের উপরে পড়বে। তাহলে সে ভালো থাকার জন্য কি বলতে হবে আয়নার সামনে? আমি খুব ভালো আছি। এটা তারা আমাদেরকে শিখাচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন দেড় হাজার বছর আগে আমাদেরকে শিখাইছে, বান্দা ব্রেইনটা ভালো রাখতে চাও, নামাজের মধ্যে দাঁড়ায় বলো আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আয় আল্লাহ আমি অনেক ভালো আছি, অনেক ভালো আছি। এখন বিজ্ঞান আমাদেরকে এটা বলে, আল্লাহ ওই শিক্ষা দিছে দেড় হাজার বছর আগে। সুবহানাল্লাহ বলেন। তো সেভাবে কি আপনি চিন্তা করছেন কখনো? সেভাবে চিন্তা করেছেন? একজন মানুষ যদি এভাবে প্রতিটা রাকাতে আল্লাহ পাকের কাছে নিজেকে সোপর্দ করে বলে, আল্লাহ তুমি আমাকে যা দিয়েছো আমি ভালো আছি, যতটুকু অসুস্থ রেখেছো সুস্থ রেখেছো আমি ভালো আছি, সন্তান যা দিয়েছো তাও ভালো আছি, আমার সন্তানগুলো অসুস্থ তাও ভালো আছি, একটু বিপদে ফেলেছো আমি তাও ভালো আছি। এভাবে যদি একজন বান্দা আল্লাহর কাছে প্রতিদিন বলে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সে সুস্থ হবে না? হবে না?
বিজ্ঞানের সাথে ইসলামের মিল আছে না নাই? তাহলে আমার মুসলমান ভাইরা, আমি বলছিলাম যে পাঁচটার ভিতরে একটা যদি আপনারা আমাকে বলতে বলেন, একটা সমাজ সোনালী সমাজ হওয়ার জন্য কি দরকার? একটা সমাজ সোনালী সমাজ হওয়ার জন্য নামাজ দরকার। নেতারা যদি নামাজি হয়, এই সমাজটা সুন্দর হয়ে যাবে। আচ্ছা, আপনার